প্রথম পর্বের পর ফিরে এলাম ওদলচুয়া গারসিনি পথের দ্বিতীয় পর্বে। এখন আমি রয়েছি সুন্দর আদিবাসী গ্রাম মহুলবনিতে। ছবির মতো সুন্দর গাছপালায় ঘেরা প্রত্যন্ত আদিবাসী গ্রাম হলো মহুলবনি।
কোনটা ভাঙা? ভাঙা রাস্তা?
ওই যে আগেটায় কারেন্টের না, লোকের যা অসুবিধা না, এদের চার চাকা গাড়ি করে আসছে, এদিকে যাচ্ছে আররা পাহাড়, এদিকে যাচ্ছে
আচ্ছা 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 আচ্ছা
প্রকৃতির কোলে বেড়ে ওঠা
খাদারানি।
আচ্ছা।
এইসব মানুষগুলি অত্যন্ত সরল এবং সাদাসিধে। এদের সাথে মিশলে বা আলাপ করলে বোঝা যায় আমাদের দেশের সত্যিকারের জীবনযাত্রাকে। মহুলবনি গ্রামটি বেশ বড়, অনেকগুলি পাড়ায় বিভক্ত। এটি মূলত আদিবাসী অধ্যুষিত গ্রাম। কিছুটা এগিয়ে এসে রাস্তাটা ভাঙা ও জল জমে আছে। একটু আগে বয়স্ক মানুষটি এই পথে গাড়ি যেতে গিয়ে এখানে ফেসে গিয়েছিল, তার কথাই বলছিলেন। চারিদিকে শান্ত কোলাহল শূন্য গ্রাম্য পরিবেশ। মহিলারা বাড়ির কাজে ব্যস্ত। গাছপালায় ঘেরা পাখির ডাকে পূর্ণ বাংলার চিরন্তন আদিবাসী গ্রাম। কৃষকেরা মাঠে গরু নিয়ে যাবার তোড়জোড় করছে।
এমনই হলো আমাদের দেশের সত্যিকারের গ্রাম্য মানুষের সাধারণ জীবন। এই ভাঙা জায়গাটা বর্তমানে মাটি ফেলে যাবার উপযোগী করা হয়েছে। যেহেতু পাকা করা হয়নি, বর্ষার পর কি অবস্থা হবে। এখানে আসার আগে আগ্রহী ব্যক্তিগণ পথে ভালো করে খোঁজ খবর নিয়ে তবেই গাড়ি নিয়ে আসবেন।
বলছি নাম কি? নাম কি?
লালমোহন সোরেন।
আচ্ছা, এটা মহুলবনি গ্রাম তো না?
হ্যাঁ
আচ্ছা, বাহ। ধান ধান নিচ্ছ? ধান নাকি
হ্যাঁ, ধান ভানাতে যাবে গাড়ি।
এখন? আচ্ছা, ভাঙাতে যাবে। আচ্ছা আচ্ছা, ভালো।
একটু দিয়ে যাও,
হ্যাঁ,
একটু দিয়ে খাবো, দিয়ে যাও।
সে কি মরবে? অর্ধেক তো মরে রয়েছে ওই খেয়ে খেয়ে। ছিচি ছিচি, ওসব বলে না কোনোদিন। বলছি এই রাস্তাটা কোথায় গেছে? হ্যাঁ, বেলপাহাড়ি ওই ঘাগড়া দিয়ে বেরাচ্ছে। ও, ওটা কি মেন রাস্তায় বেরাচ্ছে নাকি?
একটু এগিয়ে সোজা না গিয়ে যাব বাঁদিকের পথে। এগিয়ে পাওয়া গেল সবুজ গাছপালায় ঘেরা সুন্দর সুন্দর রং বেরঙের আদিবাসীদের বাড়িগুলি। এটিও মহুলবনি গ্রামের আরেকটি পাড়া। মাটির বাড়ি, গাছপালায় ঘেরা মনোরম আদিবাসী গ্রামে চলেছে প্রাত্যহিক জীবনে রোজ নামচা। বর্তমানে সিনেমা বা গল্পে এই সমস্ত জীবন দেখানো হয় না, যেটুকু দেখানো হয় তাও অতিরঞ্জিত। তাই আমরা জানতে পারি না আমাদের দেশের বেশিরভাগ মানুষ কিভাবে জীবনযাপন করে।
অনুভব করুন বাংলার আদিবাসী গ্রামের শান্ত রূপকে।
কি বেচছো গো? ও ডাল বেচছো। কত দূর থেকে আসছো? ও অনেক দূর থেকে তো। কত দূর যাবে এখন? ও বেলপাহাড়িতে।
এইভাবে বাইক বা সাইকেলে গ্রামে গ্রামে ডাল ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস মানুষেরা ফেরি করে বেড়ায়। আমাদের মতো দু পা হাঁটলেই মুদি দোকান কিন্তু এখানে পাওয়া যায় না। এইসব গ্রামে কিছু কিনতে হলে বেলপাহাড়ি বা স্থানীয় কোনো হাটে, হাটগুলি আবার নির্দিষ্ট দিনে বসে। সুন্দর নিরিবিলি পরিবেশ, গাছতলায় আড্ডা মারার জবরদস্ত জায়গা, দরকার কেবল চা। তবে বলে রাখি, এইসব গ্রামে চায়ের দোকান পাওয়া যাবে না। এখানে কিনে চা খাওয়া এক প্রকার বিলাসিতা। গ্রাম্য পথে দুই বালিকা বন্ধুতে চলেছে হাত ধরাধরি করে। এবার শুরু হলো গাছপালা ও জঙ্গলের মাঝখান দিয়ে গ্রাম্য পথ। মহুলবনি গ্রামের বাড়িঘর শেষ। এবার অনেকটা পথ পাবো ফাঁকা ও গাছপালায় পূর্ণ। মাঝখান থেকে লাল কাকুরে পথ সোজা চলে গেছে সামনের দিকে। চলুন আর অনুভব করুন শহরের কোলাহলপূর্ণ জীবনযাত্রা থেকে বহু দূরে সবুজ গাছপালায় পূর্ণ প্রকৃতির মধ্যে দিয়ে যাওয়ার বাঁধনহীন আনন্দকে।
গ্রাম থেকে বের হয়ে এই পুরো রাস্তাটাই পাবো উঁচু নিচু ঢালু আর কাকুরে পথ। কিছু দূর গিয়ে পাওয়া গেল আদিবাসী মানুষদের দেবস্থান। দেবস্থানের বাঁদিকে একটা জঙ্গল পথ গেছে, আমরা কিন্তু যাব সোজা পথে। আগুইবিল গ্রামের আগে অনেকটা পথই এমন নির্জন জঙ্গল ঘেরা পথে আমাদের যেতে হবে। পাখির ডাক শুনতে শুনতে নির্জন প্রকৃতির মধ্যে দিয়ে একাকী চলেছি গারসিনীর পথে। আপাতত কিছুক্ষণ চুপচাপ নিরিবিলিতে পাখির ডাক শুনতে শুনতে বিশ্রাম নেব। পরের পর্বে ফিরব পুনরায় এই পথে গাড়াসিনী পাহাড়ের দিকে।